হুমায়ুন কবির, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির একাধিকবার তৃণমূল ছেড়েছেন, আবার বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপিতে যোগ দেওয়ার পর আবারও তৃণমূলে ফিরেছেন এবং তৃণমূলে ফেরেননি শুধু, তিনি তৃণমূলের টিকিটে 2021-এর বিধানসভা নির্বাচনে বড় জয় পেয়েছেন। সেই হুমায়ুন কবির রীতিমতো সেই পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা ভোট, এমনকি ভোট মিটে গেলেও কিন্তু চুপ করেননি হুমায়ুন কবির। একাধিক ইস্যু নিয়ে বিরোধীদের নয়, রীতিমতো তৃণমূল কি বেনজির আক্রমণ শানিয়ে যাচ্ছেন হুমায়ুন কবির। কসবা কাণ্ডের পর রাজ্য পুলিশকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানে পুলিশ মন্ত্রী, পুলিশকে নিয়ে প্রশ্ন তোলা মানে মমতার প্রতি অনাস্থা প্রকাশ, এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জিকে ডেপুটি সিএম করার দাবি তুলেছিলেন হুমায়ুন কবির। একের পর এক বেনজির আক্রমণ, বিস্ফোরক মন্তব্য করে রীতিমতো কালীঘাটে তৃণমূলের অন্দরে ঝড় তুলে দিয়েছেন হুমায়ুন কবির। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করেন সোমবার এবং প্রথম এই শৃঙ্খলা রক্ষা কমিটির থেকে প্রথম শোকজ গেল হুমায়ুন কবিরের কাছে। হুমায়ুন কবিরকে শোকজ করার পর শোকজের জবাবে রীতিমতো বোমা ফাটিয়েছেন হুমায়ুন কবির। তবে শোকজ করেও মুখ্যমন্ত্রী ধমক দিয়েও চুপ করাতে পারলেন না হুমায়ুন কবিরকে। ফের বিস্ফোরক হুমায়ুন কবির। এবারে শুধু বিস্ফোরক নয়, এবার তৃণমূল ছাড়তে চলেছেন হুমায়ুন কবির। হুমায়ুনের বক্তব্যে কিন্তু এবার জোর জল্পনা গোটা রাজ্য জুড়ে। এবার কি তৃণমূলে ইতি হুমায়ুন কবিরের? পুরনো দলেই কি ফিরতে চলেছেন হুমায়ুন কবির? হুমায়ুন কবির যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ফের অস্বস্তিতে ফেললেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। শোকজ নোটিশ পাওয়ার পর হুমায়ুন কবির মুখ বন্ধ রাখবেন বলে মনে করেছিলেন অনেকেই, কিন্তু তেমন কিছু হয়নি। উল্টে জেলা নেতৃত্বকে আক্রমণ করার পাশাপাশি বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর প্রশংসায় পঞ্চমুখ তিনি। এবার কিন্তু খেলা ঘোরাতে চলেছেন হুমায়ুন কবির, আর তাতেই কিন্তু রীতিমতো জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। মমতা ব্যানার্জির কাছে সম্প্রতি ধমক খেয়েছেন, শোকজ নোটিশ পেয়েছেন। শোকজ নোটিশ পাওয়ার পরও তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, আজই কারো তল্পি বাহক হয়ে থাকতে রাজি নই, আমি কাউকে ভয় পাই না রাজনীতিতে, এমনই কিন্তু দাবি করেছেন হুমায়ুন কবির। জেলা নেতৃত্বকে, তৃণমূল কংগ্রেসকে বেনজির আক্রমণ শানিয়েছেন আজও হুমায়ুন কবির। আর তারপর পরই অধীর চৌধুরীর প্রশংসায় পঞ্চমুখ হুমায়ুন কবির। সংবাদ মাধ্যমে পরিষ্কার করলেন, তার কোনো ব্যক্তিগত ক্ষতি কোনোদিন চাইতে পারবেন না।
অধীর চৌধুরীর প্রতি তাঁর দুর্বলতা আছে। শনিবার সংবাদ মাধ্যমে ভরতপুরের বিধায়ক বলেন, অধীরদার প্রতি আমার দুর্বলতা রয়েছে, কৃতজ্ঞতা রয়েছে। তিনি আমাকে খুব ভালো করে চেনেন। অধীরদার সঙ্গে আমার 1982 সাল থেকে চেনা জানা। তিনি এও জানান, এখনও তার ছেলে মেয়ে জামাই সকলের সঙ্গে অধীর চৌধুরীর যোগাযোগ রয়েছে। তিনি খোঁজ খবর নেন, কিন্তু বছর দুয়েক শুধুমাত্র তার সঙ্গে সরাসরি অধীর চৌধুরীর কোনো যোগাযোগ নেই। কিন্তু তার মানে এই নয় অধীরের কোনো ব্যক্তিগত ক্ষতি কোনোদিন তিনি চাইতে পারবেন। অধীরের সঙ্গে তার রাজনৈতিক সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে হুমায়ুন বলেন, 1989 সালে রাজীব গান্ধীর হাত ধরে অধীরদা কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তিনি আমাদের একসময়ে এই জেলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদে তুলেছিলেন। সেই সময়ে অনেকেই আমাদের পছন্দ করতো না, টেনে নামাতে চেয়েছিলেন। 2001 থেকে 2012 পর্যন্ত অধীরদার সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। আমাদের কথার গুরুত্বও দিতেন তিনি। আসলে হুমায়ুন কবির রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করার দাবি জানিয়েছিলেন। একই সঙ্গে দলের একাংশ নেতার বিরুদ্ধেও প্রকাশ্যে মুখ খুলে বোমা ফাটিয়েছিলেন। সেই প্রসঙ্গে অধীরের মন্তব্য ছিল, হুমায়ুনের সৎ সাহস রয়েছে তৃণমূলের অন্যান্য নেতা, সাংসদ বা বিধায়কদের থেকে। এই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে কংগ্রেস নেতার প্রশংসায় পঞ্চমুখ করলেন, প্রশংসায় ভরিয়ে দিলেন কংগ্রেস নেতাকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। একই সঙ্গে শোকজ নোটিশের জবাব দেওয়ার পরও এদিন জেলা তৃণমূল নেতৃত্ব সম্পর্কে ক্ষোভ উগরে দেন হুমায়ুন কবির। তিনি বলেন, তিনি কারো তল্পিবাহক হয়ে থাকবেন না। পাশাপাশি হুমায়ুন এও বলেন, মুখ্যমন্ত্রী mamatabanerjee যে নির্দেশ দিয়েছেন তাকে তা তিনি মেনে চলবেন, কারণ দলের উপর, দলনেত্রীর উপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর তার ভরসা আছে। দলের উপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর তার ভরসা আছে, এমনই কিন্তু দাবি করলেন হুমায়ুন কবির। তবে এই দাবি করলেও অধীর চৌধুরীর যা প্রশংসা তিনি করলেন, তাতেই কিন্তু জোর জল্পনা উসকে গেল এবার গোটা রাজ্য জুড়ে। তবে কি এবার খেলা ঘুরতে চলেছে? ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শোকজ নোটিশের জবাব দিয়েছিলেন ঠিকই, কিন্তু নিজের অবস্থান থেকে তিনি যে এক চুলো আগেও সরে আসেননি এবং শোকজ পাওয়ার পরও যে সরে আসবেন না, সেটা কিন্তু আজ আবারও বুঝিয়ে দিলেন। একেবারে হুমায়ুনের স্পষ্ট কথা, আমি কারো তল্পিবাহক হয়ে থাকতে পারবো না। কসবার গুলিকাণ্ডের পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, অভিষেক ব্যানার্জির হয়ে সুর চড়িয়েছিলেন, গলা ফাটিয়েছিলেন, অভিষেক ব্যানার্জিকে গুরুত্বপূর্ণ পদে নিয়ে আসতে হবে রাজ্য সরকারের। ডেপুটি সিএম করার দাবি করেছিলেন তিনি এবং দলের একাংশ নেতার বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছিলেন। তারপরে কিন্তু তাকে শোকজ করা হয়েছিল দলের তরফে, কিন্তু তারপরও চুপ থাকেননি হুমায়ুন। স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, রাজনীতির ময়দানে কাউকে ভয় করি না। তবে পরবর্তী সময়ে শোকজের জবাব দিয়েছিলেন, কিন্তু নিজের অবস্থানে তিনি এখনও অনড়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, তৃণমূল নেতৃত্ব সম্পর্কে যারা জেলা সভাপতি হয়ে, যারা চেয়ারম্যান হয়ে বসে আছে, তারা কদিন কোন বুথের খোঁজ রাখে? শুধু হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে উল্টোপাল্টা কমেন্ট করে। তাদের আবার কিছু চামচাও আছে, তারা মনে করে দলে হিরো হয়ে বসে থাকবো, কিন্তু আমি কারো তল্পিবাহক হয়ে চলিনি, চলবো না। পাশাপাশি হুমায়ুন এও বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমি কাজ করব। অভিষেক ব্যানার্জির উপর তার খুব ভরসা আছে। শোকজের পরও নিজের বক্তব্যে অনড় থেকে হুমায়ুন বলেছিলেন, হক কথা বলার জন্য দলের শোকজ করলে করবে। এর আগে তো 2015 সালে আমাকে বিনা নোটিশে 6 বছরের জন্য শোকজ করা হয়েছিল, তবে তবুও নোটিশ দেওয়া হয়েছে এবার, তাতে গর্ব অনুভব করছি আমি। নোটিশের জবাব দেওয়ার পরও তার বক্তব্যে সেই ঝাঁঝ লক্ষ্য করা গেছে। তার কথায় এক পাতার নোটিশের জবাবে 3 পাতার জবাব দিয়েছি আমি। বল এখন দলের শৃঙ্খলা রক্ষা কমিটির হাতে। এরই মধ্যে জেলা নেতৃত্বকে আবারও নিশানা করে হুমায়ুন বললেন, আমি দিশাহীন হয়ে গেছি। জেলায় যারা সাংগঠনিক পদে রয়েছে তাদের কি কাজ সেটা আমি বিধায়ক হয়েও বুঝতে পারিনি। তৃণমূলের জেলা পার্টি অফিসে সেখানে কি কাজ হয়, কোন গ্রামের মানুষ এসে পরিষেবা পায়, কোনো কিছু নেই, অথচ তারা ক্ষমতা ব্যবহার করে পদে রয়েছে। এই প্রেক্ষিতে তৃণমূল বিধায়কের বক্তব্য শোকজের জবাব দিয়েছেন, তবে তার মনে হয় ওটুকু বলার অধিকার আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের মান্যতা দিয়ে তিনি কাজ করবেন। তবে এই দাবি করলেও অধীর চৌধুরীর প্রশংসা তার মুখে উঠে আসতেই, কিন্তু তার গলায় উঠে আসতেই পুরনো দিনের স্মৃতিচারণ সাংবাদিকদের সামনে করতেই কিন্তু জোর জল্পনা উসকে গেছে রাজনৈতিক মহলে। তবে কি এবার তৃণমূল ছাড়তে চলেছেন? এবার কি অধীর চৌধুরীর হাতে হাত মেলাতে চলেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির? কি হতে চলেছে আগামী দিনে? খেলা কি ঘুরতে চলেছে রাজনীতির? কি হতে চলেছে? হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন, কি পদক্ষেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।